আপনি কি জানেন টমেটো খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? বিশ্বের সবচেয়ে দামি মশলা কোনটি? বাসি মুখে গরম জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? খালি পেটে কোন পাত্রে জল খেলে সুগার কমে? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন প্রাণীর দুধ থেকে সবচেয়ে দামি পনির তৈরি হয়? এ গরুর, বি গাধার, সি মহিষের, নাকি ডি ছাগলের? সঠিক উত্তর বি গাধার। ভারত ও সৌদি আরবের মধ্যে সময়ের ব্যবধান কত? এ 2 ঘন্টা, বি 3 ঘন্টা, সি 2 ঘন্টা 30 মিনিট, নাকি ডি 3 ঘন্টা 30 মিনিট? সঠিক উত্তর সি 2 ঘন্টা 30 মিনিট। গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? এ চেরি ফল, বি আপেল, সি কমলা লেবু, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর এ চেরি ফল। কিসের তেল মাথায় মাখলে রাগ কমে যায়? এ নারকেল তেল, বি সরিষার তেল, সি অ্যালোভেরা তেল, নাকি ডি রসুন তেল? সঠিক উত্তর সি অ্যালোভেরা তেল। প্রতিদিন কত গ্লাস করে জল খেলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়? এ 1 গ্লাস, বি 5 গ্লাস, সি 8 গ্লাস, নাকি ডি 12 গ্লাস? সঠিক উত্তর বি 5 গ্লাস। কোন রঙের ফল দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে? এ সাদা, বি লাল, সি হলুদ, নাকি ডি সবুজ? সঠিক উত্তর সি হলুদ। বিশ্বের কোন দেশে 13 মাসে বছর হয়? A Nigeria, B Ethiopia, C Kenya, নাকি ডি জিম্বাবুয়ে? সঠিক উত্তর বি ইথিওপিয়া। পৃথিবীর সব দেশে 12 মাসে বছর গণনা করা হলেও ইথিওপিয়ায় রয়েছে এক আজব নিয়ম। এখানে বছর গণনা করা হয় 13 মাসে। বছরের 12 মাস 30 দিনে গণনা করা হলেও 13তম মাস গণনা করা হয় 6 বা 7 দিনে, যা নির্ভর করে অধিবর্ষের ওপর। যীশুখ্রিস্টের জন্মসাল ভিন্নভাবে গণনা করার কারণেই এমনটি ঘটে। 500 খ্রিস্টাব্দে ক্যাথলিক চার্চ খ্রিস্টের জন্মসাল সংশোধিত করলেও ইথিওপিয়ার অর্থোডক্স চার্চ তা করেনি। বসন্তের সময় নতুন বছর শুরু হয় এখানে। পশ্চিমা ক্যালেন্ডার অনুযায়ী সেপ্টেম্বরের 11 তারিখ পয়লা দিন হিসাবে গণনা করা হয়। অধিবর্ষে যা শুরু হয় 12ই সেপ্টেম্বর থেকে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত?
এ দিল্লিতে, বি চেন্নাইতে, সি মুম্বাইতে, নাকি ডি কলকাতাতে? সঠিক উত্তর সি মুম্বাইতে। বিশ্বের কোন দেশ স্বাধীনতা দিবস পালন করে না? A Nepal, B Bhutan, C Myanmar, নাকি ডি শ্রীলঙ্কা? সঠিক উত্তর এ নেপাল। সারা বিশ্বে নেপালই একমাত্র দেশ যেখানে আজ পর্যন্ত অন্য কোনো দেশ উপনিবেশ স্থাপন করেনি। ঠিক এই কারণেই আজও নেপালে কোনো স্বাধীনতা দিবস পালিত হয় না। নেপালের সঙ্গে আমাদের অর্থাৎ ভারতের এমনই সম্পর্ক যে চাইলে আমরা সেখান থেকে ভিসা আর পাসপোর্ট ছাড়াই ঘুরে আসতে পারি। নেপালের সংস্কৃতি এবং জলবায়ু মানুষকে এতটাই আকর্ষণ করে যে লোকেরা প্রায়ই এখানে বেড়াতে আসে। বর্তমানে পৃথিবীর সবচেয়ে উষ্ণতম শহর কোনটি? A Tehran Iran, B Dallol Ethiopia, C Azizia Libya, নাকি ডি জয়পুর ভারত? সঠিক উত্তর সি আজিজিয়া লিবিয়া। বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস আছে কোন দেশে? এ আমেরিকায়, বি ভারতবর্ষে, সি জাপানে, নাকি ডি বাংলাদেশে? সঠিক উত্তর বি ভারতবর্ষে। বিশ্বের সবচেয়ে দামি মশলা কোনটি? এ লবঙ্গ, বি এলাচ, সি জাফরান, নাকি ডি দারচিনি? সঠিক উত্তর সি জাফরান। এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে মূল্যবান মশলা হল জাফরান। জাফরান ক্রোকাস উদ্ভিদ থেকে জাফরান মশলা সংগ্রহ করা হয়। এই উদ্ভিদটি বর্তমানে দক্ষিণ France, Iran, Spain, Italy, Morocco ও গ্রিসে চাষ করা হয়। তবে এটি মূলত এশিয়া ও ভূমধ্যসাগরীয় অঞ্চলের উদ্ভিদ। মশলা হিসেবে জাফরান অত্যন্ত ব্যয়বহুল হওয়ার কারণ এর উৎপাদন প্রক্রিয়া। জাফরান গাছে বছরে একবার ফুল ফোটে, তাও মাত্র 2 সপ্তাহের জন্য। ফুল ফোটার পর সকালে খুব সাবধানে কাটতে হয়, না হলে এর গন্ধ নষ্ট হয়ে যেতে পারে। 1 কিলোগ্রাম জাফরানের জন্য কমপক্ষে 1.5 লাখ ফুল বা প্রায় 1000 বর্গমিটার একর জমির প্রয়োজন হয়। সেগুলো সংগ্রহ করতে প্রায় 600 ঘন্টা সময় লাগতে পারে। মশলা হিসেবে ব্যবহারের পাশাপাশি এটি খাবারের রং আনার জন্যও ব্যবহৃত হয়। কোন পাখি নীল রং ছাড়া অন্য রং দেখতে পায় না? এ কাক, বি পেঁচা, সি ময়ূর, নাকি ডি শকুন? সঠিক উত্তর বি পেঁচা। কোন দেশে মোটা হওয়াকে অপরাধ বলে গণ্য করা হয়? এ জাপানে, বি উত্তর কোরিয়ায়, সি চীনে, নাকি ডি কোনোটাই নয়?
সঠিক উত্তর এ জাপানে। দেশের জনগণকে স্বাস্থ্য ঝুঁকি থেকে বাঁচাতে জাপান সরকার 2008 সালে মেটাবো আইন চালু করে। ধারণা করা হয় মেটাবলিক সিন্ড্রোম থেকেই এই আইনের উৎপত্তি। এই আইন অনুযায়ী প্রতি বছর সরকারি ও বেসরকারি সংস্থার 45 থেকে 74 বছর বয়সী কর্মীদের কোমরের মাপ নেওয়া হয়। এই আইন অনুযায়ী নারী ও পুরুষের কোমরের মাপ কত হবে তা আগে থেকেই নির্ধারণ করা থাকে। এক্ষেত্রে নারীর কোমরের মাপ 33.5 ইঞ্চি এবং পুরুষের 35.4 ইঞ্চি। ওজন ধরা হয় নারীর ক্ষেত্রে 52.9 কিলোগ্রাম এবং পুরুষের 62.5 কিলোগ্রামের মধ্যে। যদি নারী ও পুরুষ এই নির্দিষ্ট মাপ পূরণে ব্যর্থ হয় তবে তাকে বিপুল পরিমাণ অর্থদণ্ড করা হয়। কোন ফল আমাদের শরীরের জন্য সবচেয়ে ভালো? এ কলা, বি আপেল, সি আনারস, নাকি ডি কমলালেবু? সঠিক উত্তর বি আপেল। কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে? A serotonin, B oxytocin, C dopamine, নাকি ডি এন্ডোরফিন? সঠিক উত্তর সি ডোপামিন। বিড়াল তার জিভে কোন স্বাদটি পায় না? এ মিষ্টি, বি টক, সি ঝাল, নাকি ডি লবণাক্ত? সঠিক উত্তর এ মিষ্টি। কোন রঙের জামা কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? এ লাল, বি কালো, সি হলুদ, নাকি ডি সবুজ? সঠিক উত্তর বি কালো। কোন প্রাণী জন্মাবার সময় প্রায় 7 থেকে 8 ফুট ওপর থেকে নিচে পড়ে? এ হাতি, বি ঘোড়া, সি জিরাফ, নাকি ডি ক্যাঙ্গারু? সঠিক উত্তর সি জিরাফ। বাসি মুখে গরম জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এ ব্রণ, বি মাথা ব্যথা, সি ডায়াবেটিস, নাকি ডি পেট ব্যথা? সঠিক উত্তর এ ব্রণ। একদিনে সর্বোচ্চ কত লিটার জল পান করা উচিত? এ 14 কাপ, বি 15 কাপ, সি 16 কাপ, নাকি ডি 20 কাপ? সঠিক উত্তর সি 16 কাপ। 16 কাপ বা 3.7 লিটার। মহিলাদের ক্ষেত্রে তা আরও কম, প্রায় 2.7 লিটার। অতিরিক্ত জল পান করলে বেশি বেশি প্রস্রাব হবে, দেহ থেকে অতিরিক্ত সোডিয়াম বেরিয়ে যাবে, দেহে ফ্লুইডের পরিমাণ বৃদ্ধি পাবে, হাইপোনেট্রিমিয়া দেখা দিতে পারে। রক্ত কতদিন পর্যন্ত মজুত করে রাখা যায়? এ 25 দিন, বি 15 দিন, সি 30 দিন, নাকি ডি 45 দিন?
সঠিক উত্তর ডি 45 দিন। কোন শহরকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়? এ দিল্লিকে, বি কলকাতাকে, সি মুম্বাইকে, নাকি ডি বেঙ্গালুরুকে? সঠিক উত্তর এ দিল্লিকে। খালি পেটে কোন পাত্রে জল খেলে সুগার কমে? এ পিতলের, বি কাঁচের, সি তামার, নাকি ডি রূপার? সঠিক উত্তর সি তামার। এক গ্লাস জল তামার পাত্রে সারা রাত রাখুন। পরদিন সকালে খালি পেটে আগে ওই জল খান। এতে শরীর ভালো থাকবে, পেট পরিষ্কার হবে, সেই সঙ্গে নিয়মিত খেলে ব্লাড সুগারও থাকবে নিয়ন্ত্রণে। তবে এই তামার পাত্রে জল খাওয়ার পাশাপাশি প্রয়োজনীয় ওষুধ খাবেন এবং চিকিৎসকের যাবতীয় পরামর্শ মেনে চলবেন। টমেটো খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ ক্যান্সার, বি হৃদরোগ, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি চোখের সমস্যা? সঠিক উত্তর সবগুলোই। টমেটোতে লাইকোপিন নামে একটি পিগমেন্ট পাওয়া যায়। এছাড়া এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি রোধ করে ক্যান্সারের ঝুঁকি কমায়। টমেটোতে থাকা পটাশিয়াম রক্তচাপ কমাতে এবং লাইকোপিন সহ অন্যান্য উপাদানগুলি রক্ত জমাট বাঁধতে দেয় না, যা হার্টের জন্য ভালো। আপনার যদি থাকে হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, তাহলে রোজকার পাতে টমেটো খেতেই হবে। টমেটোর মধ্যে প্রচুর মাত্রায় থাকা ফাইবার হজমে সাহায্য করে। খাবারে রোজ টমেটোকে স্যালাড হিসাবে ব্যবহার করুন। টমেটোতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়ায়, পাশাপাশি আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতেও এটি খুবই উপকারী। এর ফলে সহজে চোখের সমস্যা হয় না।